যতই মোগলাই চাইনিজ খাই না কেন, দিনের শেষে কিন্তু আমি ভোট দেব গরম ভাতকেই। আর তার সঙ্গে যদি থাকে মায়ের হাতের এই দারুণ রেসিপিটা, কী যে তার স্বাদ! স্পেশাল মশলা দিয়ে মা এই রেসিপিটা বানাতো, আর আমি আজকে সেটাই ট্রাই করেছি। এত সুস্বাদু হবে, আপনারা নিজের রান্নাকে নিজেই প্রশংসা করবেন। আমি প্রেশার কুকারে এর ভেতর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল, আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার দিয়ে দিলাম কতগুলো দারচিনির টুকরো আর তেজপাতা। এবারে একটুখানি ফ্রাই করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে যখন, তখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সমস্ত রকমের সবজি, আলু, পেঁপে, পটল, ঝিঙে, কাঁকরোল, কাঁচকলা, আর বাড়িতে যা যা সবজি আছে সব কিছুই দিয়ে দেবেন। পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত রকমের সবজি এর ভেতর দিয়ে দিচ্ছি। আমি এই সবজিগুলো দিলাম, আপনাদের বাড়িতে যদি আরও কিছু সবজি থাকে তাহলে দিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ টেবিল চামচ মতো লবণ দিলাম, হাফ টেবিল চামচের থেকে একটু বেশি হবে, এই 0.75 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে করব, তাই রান্নাটা করতে বেশি সময় লাগবে না, মিনিট দশেকের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ দুধ। আমি এটা দুধ দিয়েই রান্না করব, তাহলে কিন্তু দারুণ টেস্ট আসবে। এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আমি একটা সিটি হতে দেব। একটা সিটিতেই কিন্তু আমার সবজিগুলো অনেক নরম হয়ে যাবে। এবার বানিয়ে নিচ্ছি একটা স্পেশাল মশলা। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ মতো সাদা সর্ষে, মানে এই হলুদ সর্ষে আর কি, তাই ঝাঁঝটা একটু কম থাকবে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব 1 টেবিল চামচ মতন পোস্তদানা। 1 টেবিল চামচের বেশি দিলাম, এই 1.5 টেবিল চামচ মতো পোস্তদানা দিলাম। সবজিটা অনেকটাই আছে তো, তাই পোস্তদানাটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম বেশ কতগুলো কাজু দানা। এবার শুকনো অবস্থাতেই আমি এটাকে গ্রাইন্ড করে নেব, জল ছাড়াই আর কি। দেখুন খুব সুন্দর করে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবারে আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। এই জন্য আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা দুধ। এই 2 থেকে 3 টেবিল চামচ মতো দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে তার মধ্যে ডালের বড়িগুলো ভেজে তুলে রাখবো। এখানে বড়িটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসবে, তাই এটা বড়িটা দেওয়ার চেষ্টা করবেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার বড়িটাকে আমি তুলে রাখছি।
কড়াইতে তেলটা একেবারেই কমে গেছে, তাই খানিকটা তেল আবার দিয়ে দিচ্ছি এর ভেতরে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনটা কিন্তু আমি ভাপিয়ে নিইনি, বেগুনটা এমনিতেই নরম, সেই জন্যে বেগুনটা আলাদা করে ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে বেগুনটাকে একটুখানি ভেজে নিয়েছি। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে বেগুনের। এবার বেগুনটাকে আমি তুলে রাখছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দেবো খানিকটা তেল, 1.5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন হাফ টেবিল চামচ মতো, আর গ্রেট করে রাখা আদা 1.5 টেবিল চামচ মতন। এবারে আমি দিয়ে দিচ্ছি একখানা ছোটো সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবারও হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু একটু টেস্ট আসে। অনেকে শুক্তোতে লঙ্কা দেন না, কিন্তু আমি দিই, আমার মা দিতেন আর কি। সামান্য একটু লঙ্কা দিয়ে দিলেই খুব সুন্দর একটা টেস্ট আসে। এবারে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে রাখা করলা, একখানা করলাকে ভালো করে কেটে ধুয়ে বিচির দানাগুলো ফেলে দিয়েছিলাম, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। যদি মনে হয় একটু শুকনো শুকনো লাগছে তাহলে একটু দুধ দিয়ে দিতে পারেন। আজকে জলের ইউজ করব না, আজকে মানে দুধের সঙ্গে জলটা মিশিয়ে দুধ জল তৈরি করে রেখেছি, সেটা দিয়েই রান্নাটা করব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েক তিনেকের জন্যে। দেখুন মিনিট দুয়েক পরে বোঝাই যাচ্ছে যে করলাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখে তাই মনে হচ্ছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার একটু ভালো করে কষিয়ে নেব। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কাজু পোস্তর পেস্টটা, দিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যেতে পারে। খুব সুন্দর একটা কালারও এসে গেছে আর দারুণ সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে, অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া ধরে যেতে পারে। খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে আমি এটাকে একটুখানি রান্না করে নিচ্ছি। এবারে আমি যে সবজিগুলো ভাপিয়ে রেখেছিলাম প্রেশার কুকারে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম।
দেখুন বন্ধুরা, বুঝতেই পারছেন আজকে আমি শুক্তো রান্না করেছি। আমার মা যেভাবে রান্না করতেন সেভাবেই রান্না করেছি, দারুণ টেস্ট আসে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ আর জল মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম হাফ বাটি দুধ আর হাফ বাটি জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভাজা বড়িটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। সবজিগুলোতে ভাপানোই আছে। এবার ভেজে রাখা বেগুনটাও আমি এর ভেতর দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একদিন এইভাবে রান্না করে দেখবেন, সত্যি বলছি অসাধারণ টেস্টি হয়। এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, মানে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে আর কি, সেই জন্যে চিনিটা দিলাম। তবে অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে মায়ের স্পেশাল মশলা আর দুধ দিয়ে রান্না করবেন, দেখবেন একেবারে দুর্দান্ত স্বাদের শুক্তো আপনি নিজেই ঘরে বানিয়ে ফেলতে পেরেছেন। অনুষ্ঠান বাড়ির শুক্তোকেও কিন্তু হার মানাবে, এত সুন্দর টেস্টি হবে। দেখুন, আমি মিনিট দুয়েক রান্না করার পর এবার এর থেকে খানিকটা সবজি আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এই ট্রিক্সটা দেখুন, কিছুটা সবজি নিয়ে গিয়ে আমি হাতা দিয়ে একেবারে চটকে চটকে এটাকে পেস্ট বানিয়ে দিচ্ছি। বড়ি, পেঁপে, আলু, বেগুন সবই সবজি ভেতর আছে, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এবার এটাকে আমি আবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তাহলে আমার গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হবে আর দারুণ সুস্বাদু হবে। সমস্ত সবজি স্ম্যাশ করা রয়েছে ভেতরে। দেখুন, আবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, একদিন একদম আমার মতন করে, মানে আমার মায়ের মতন করে সবজি এই শুক্তোটা বানান। সত্যি বলছি, আঙুল চাটতে চাটতে সবাই খেয়ে নেবে। গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম এর ভেতরে। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। শুক্তোতে একটু ঘি দিলে পারে দারুণ সুন্দর টেস্ট আসে। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার আমি ঝোলটা ফুটতে দেবো মিনিট পাঁচেক একেবারে লো ফ্লেমে। দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবার লো ফ্লেমেই রেখেছিলাম গ্যাসের ওভেনটাকে। দেখুন শুক্তোটা কিন্তু অনেকটাই মজে গেছে, সেদ্ধও হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধও বেরোচ্ছে। আমি একটু ঝোল ঝোল বেশি রাখলাম, পরে শুকিয়ে গেলে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। দেখুন বন্ধুরা, দেখেই লোভ লাগছে না? গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে মোগলাই খানা ছেড়ে কিন্তু এটাই খাবেন আপনারা। সকলে ভালো থাকুন।